আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ফেব্রুয়ারির আঠাশ তারিখ, আগামীকালকে রোজার জন্য সেহরি করতে হবে। তো তার আগে আমি ফুল বাসাটা ডিপ ক্লিন করব। I hope আপনারা সবাই এনজয় করবেন। তো দেখতে থাকুন ফুল ভ্লগটা। রোজার আগে কিন্তু আমাদের অনেক কাজ থাকে, অনেক বেশি ক্লিনিং করতে হয়। তো আমি এখানে আগে আমার কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, তারপরে আমি আমার বাকি কাজগুলো করতে যাব। সব কাপড় আজকে ধোয়া পসিবল না, কারণ আমি তার পাশাপাশি অনেকগুলো কাজই করব, রুম টুম ক্লিন করব, রান্না বান্না আছে, সবকিছু মিলেই আমি অল্প কিছু কাপড় ধুয়ে দিচ্ছি এবং আগামীকাল বাকিগুলো ধুয়ে দিব। এখানে আমার যেগুলো নামাজ পড়তে হবে, নামাজ পড়ার কাপড় এবং আরো আমি কাপড় অ্যাড করব এখানে। তো জায়নামাজটা আজকে ধুবো না, কারণ এই জায়নামাজটা অলরেডি ধোয়াই আছে। তো ভাবলাম যে রোজার মাঝখানে ধুয়ে দিব। এখানে আমি আহ মাংস নিয়ে নিয়েছি, এই মাংসটুকুই ডিপ ফ্রিজে ছিল। তো ভাবলাম যে রোজার আগে ফ্রেশ ফ্রেশ বাজার করব, তার জন্য এই মাংসগুলো রান্না করে ফেলি। সেই সাথে থাকছে খিচুড়ি। এই খিচুড়িতে আমি কিন্তু ডাল অ্যাড করিনি, ডাল না অ্যাড করেই এই খিচুড়িটা একটা লাইট হবে, উম খুব মজা হয় কিন্তু। তো আমি ঝটপট সবকিছু মাখিয়ে আমার রাইস কুকারে বসিয়ে দিব খিচুড়িটা। আর এদিকে আমার মাংসটা বসিয়ে দিয়েছি। এখন আমি যাব ক্লিনিং এর কাজ করতে। তো আমি চলে আসলাম, আমার রুমের যত মাকড়সার বাসা আছে সব কিছু ক্লিন করে ফেলবো। উম এদিকে অনেক বেশি মাকড়সাই হয়েছে, অনেক বেশি বললে ভুল হবে, মানে হালকা হালকা জায়গায় জায়গায় কোনায় কোনায় রেগুলার ক্লিন করলেও কিন্তু কই দিয়ে যেন হয়ে যায়। তো আমি সবকিছু ক্লিন করে নিচ্ছি। এই গ্রিলগুলোও মুছতে হবে, তো আস্তে আস্তে মুছবো। আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে, আমি এর ফাঁকে এই কাজগুলো শেষ করে ফেলবো। তাহলে কি হয় যে আমার রান্নাও হচ্ছে, আবার আমি একদিক দিয়ে ক্লিনিং এর কাজও করছি, এক্সট্রা কোনো টাইম আমার লাগছে না। তো এখানে আমি কিচেনে চলে এসেছি। কিচেনের এদিকে কিন্তু রান্না বান্নার কারণে এমনিতেও ময়লা টয়লা হয়। তো এখানে যে মাকড়সার বাসাগুলো হয়েছে আমি সব ক্লিন করে ফেললাম। এখন আমার সিঙ্কের এই এরিয়াটায় আমি একদম ঝকঝকে তকতকে করে ফেলেছি, চিকচিক করছে। আর সব জিনিসপত্র এখানে যা ছিল সব নামিয়ে এইটুকু একদম আমি ফিটফাট করে ফেলেছি। তো দেখতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমার রাইস কুকারে বসিয়ে দেওয়া খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছে। আমি লবণটা দেখে নিলাম। এখানে রাইস কুকারে রান্না করতে কিন্তু অনেক ইজি। তো আমি খেয়েও নেই, খুব সুন্দর হয়েছে লুকিংটা, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।